রবিবার উনত্রিশে জুন সকালের সংবাদ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের পত্রিকার শিরোনাম, আমাদের নতুন সদস্য বাড়াতে হবে, বিএনপির ভাইস চেয়ারম্যান বরিশাল বিভাগীয় সাংগঠনিক টিম প্রধান আব্দুল আউয়াল মিন্টু বলেছেন। হাসিনা হিটলারকেও হার মানিয়েছিল। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জার্মানির সাবেক শাসক অ্যাডলফ হিটলারের সঙ্গে তুলনা করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। প্রয়োজনে আবারও লড়াইয়ে নামব। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন বাংলাদেশ সমাবেশে গিয়ে হুঙ্কার দিলেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। অচল ব্যবসা বাণিজ্য। প্রধান উপদেষ্টাকে জন্মদিনের শুভেচ্ছা তারেক রহমানের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের পঁচাশিতম জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভুয়া সংবাদ প্রত্যাহারের শীর্ষে প্রথম আলো। সংবাদ প্রকাশ করে ভুয়া ফেক হওয়ার কারণে তা প্রত্যাহার করে নেওয়ার ক্ষেত্রে শীর্ষস্থানে রয়েছে প্রথম আলো। সরে দাঁড়ালেন উমামা ফাতেমা, অভিযোগ সবার সঙ্গে শুধু ছলনা হয়েছে। পিঠ ঠেয়ালে দেয়ালে ঠেকে গেছে ব্যবসায়ীদের। অর্থনীতির জন্য অশনি সংকেত, বড় ক্ষতির মুখে ব্যবসায়ীরা। দিনে ছাব্বিশশো কোটি টাকার বাণিজ্য আহত ব্যাহত, অচল ব্যবস্থা নিরসনে জরুরি হস্তক্ষেপ দাবি। গোলাম পরওয়ার, নির্বাচনের আগে গণহত্যার বিচার করতে হবে। পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনের বিকল্প নেই। সৈয়দ রেজাউল করিম, সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ। বিএনপির নির্বাচনী কৌশল চূড়ান্ত। তিন মাসের আগাম কর্মসূচি, সারা দেশে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের বিশেষ প্রশিক্ষণ, দলীয় প্রার্থীদের জন্য নিজস্ব আচরণবিধি প্রণয়ন, তিন স্তরের পোলিং এজেন্ট সহ ভোট গণনা ও ফলাফল প্রহর। বিল পেতে চাও যদি দাও ঘড়ি কিংবা নারী। ওবায়দুল কাদেরের ঘড়ি ও নারী প্রসঙ্গ ছিল মন্ত্রণালয় এবং রাজনৈতিক অঙ্গনে আলোচনার বিষয়। নিজেই বলেছিলেন দশ লাখ টাকা দামের নিচে কোনো ঘড়ি আমি পরি না। প্রধান উপদেষ্টার প্রেস সচিব অবরুদ্ধ, কমিশনারের পদত্যাগ দাবিতে উত্তাল খুলনা। দরজা ভেঙে ধর্ষণের অভিযোগে নারীর মামলা। কুমিল্লায় মুরাদনগরে দরজা ভেঙে ধর্ষণের অভিযোগে এক হিন্দু নারী মামলা করেছেন। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাতে মুরাদনগর উপজেলায়। দিনভর যা ঘটল চট্টগ্রাম কাস্টমসে। দরজা বন্ধ বাংলাদেশিদের। পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো কঠিন করেছে ট্যুরিস্ট ভিসা। ছোট ছোট দেশও এখন আর অ্যারাইভাল ভিসা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে বাড়তি কড়াকড়ি। আইসিসিবিতে গাড়ি মেলা। ভারতের নতুন নিষেধাজ্ঞা কেমন প্রভাব পড়বে? জুলাই গণঅভ্যুত্থান, জামায়াতের ছত্রিশ দিনের কর্মসূচি। পল্টন ধানমন্ডি উত্তরায় চলবে বুয়েটের নকশায় তৈরি অটোরিকশা। মারা গেলেন কিশোরগঞ্জের সেই ঘোরখোদক মনু মিয়া।
কেটে ফেলা হলো তাল গাছ, পাঁচ শতাধিক বাবুই পাখির মৃত্যু। প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির বৈঠক ছিল সৌজন্যমূলক। বাস ট্রাকের সংঘর্ষ, নিহত চার, আহত পনেরো। চ্যালেঞ্জের মুখে রাজস্ব অর্জন। পাকিস্তানে আত্মঘাতী গাড়ি বোমা হামলায় ষোলো সেনা নিহত। বাংলাদেশ ভারত সম্পর্ক পুনরুদ্ধারের জোর। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না তাদের জন্য আমার এই চ্যানেলটি করা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিদিন পত্রিকার সংবাদ শোনার জন্য।